আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে আমলে উত্তম, কার আমল বেশি গ্রহণযোগ্য, বেশি ভালো, এই আয়টাকে যাচাই করার জন্য আমি আল্লাহ তোমাদের মউত আর হায়াত দিয়া পাঠাইছি, পরীক্ষা করার জন্য। তোমাদের মধ্যে কার আমলটা উত্তম, কি উত্তম পথে জীবন ব্যয় করো, উত্তম কাজ করো, উত্তম আমল করো, উত্তম জীবন যাপন করো, এটাকে যাচাই করার জন্য, আর কিছু না। এখন আসেন, আল্লাহ যে আমাদেরকে পরীক্ষার জন্য এখানে পাঠালেন, এক্সামিন করার জন্য পাঠালেন, এটা তো একটা পরীক্ষার হল, ঠিক না? এই দুনিয়াটা কি একটা পরীক্ষার হল? এখনো কিছু মানুষ অন্য মনস্ক, অন্যদিকে তাকাচ্ছে। আমি খুব চিল্লাই না, কিন্তু আমি খুব ধীর গতিতে কথা বলি, আবার মাঝে মাঝে চিল্লাই নিয়ে এসব পড়ে। চেষ্টা করি কন্ট্রোলে রাখার জন্য। চিল্লানোর নাম ওয়াজ না, উপদেশের নাম ওয়াজ, নসিহতের নাম ওয়াজ। বলতেছিলাম, এই পরীক্ষার হলে আমাদেরকে পাঠাইয়া আল্লাহ কি ঘুম যান না আমাদের খোঁজ খবর রাখেন? একটু আওয়াজ দিয়ে বলেন, খোঁজ খবর রাখেন। আল্লাহ তদারকি করছেন।
আপনাদের মাঝিগাছার থেকে কিছু যুবক উজাইছে, কক্সবাজার যাবে। সাপোজ একটা গাড়ি ভাড়া করছে, 50 সিটের একটা গাড়ি, 2000 টাকা সিট ভাড়া। ছাড়বে কখন? রাত 10টায় ওই বটতলার থেকে ছেড়ে যাবে। বটতলা এদিকে না, বটতলা, বটতলা থেকে ছেড়ে যাবে। সবাই গাড়িতে উঠছে, গাড়ি চলছে। গাড়ি যাইতে যাইতে একেবারে কাইলিয়াপাড়া গেছে। কাইলিয়াপাড়া যাওয়ার পরে এখন হাইওয়ে রোড সোজা চলছে। এখন ড্রাইভার পিছন দিকে তাকিয়ে দেখছে সব প্যাসেঞ্জার সিটটারে লম্বা করে ঘুম যাইতেছে। ড্রাইভার বলে, প্যাসেঞ্জাররা যেমন ঘুম যায় তা আমি আর ঘুম যাওয়ার বাদে থাকতাম কি, গাড়ি চলো, রাস্তা সোজা, আমিও ঘুম যাই। গাড়িটা চলবো নি? জোরে বলেন চলবে? কোথায় যাবে? আর আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। তিনি আল্লাহ, যিনি চিরস্থায়ী, চিরঞ্জীবী। আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহ চিরস্থায়ী, চিরজীবী। আল্লাহর কোনো ঘুম নাই, আল্লাহর কোনো জুরানিও নাই। আছে নাকি? ঘুমও নাই। দুনিয়ার সব ঘুমায়, আমার আল্লাহ ঘুমায় না। কারণ সারা জগতের পরিচালক আমার আল্লাহ। পরিচালক যদি ঘুমায় জগৎ চলতে পারে না, ঠিক কিনা? জগৎ চলতে পারে না। ড্রাইভার ঘুমাইলে যেরকম গাড়ি চলতে পারে না, আর সারা জগতের পরিচালক ঘুমাইলে জগৎ চলতে পারে। আল্লাহ পাহারা দেন আমাদেরকে, দেখেন। এই ছাড়াও আমাদেরকে পাহারা দেওয়ার জন্য, গার্ড দেওয়ার জন্য, ইনভিজিলেটর হিসাবে, গার্ড হিসাবে আমাদের পিছনে ফেরেশতাও ফিট করে দিছে। আমাদের পিছনে ফেরেশতা। আল্লাহ কোরআন শরীফে বলছেন, ইন্না আলাইকুম লাহাফিজিন তোমাদের পিছনে আমি আল্লাহ হেফাজতকারী ফেরেশতা নিয়োগ করেছি। হেফাজতকারী ফেরেশতা তোমাদের পিছনে আছে, তোমরা যেদিকে যাবে এরা সাথে সাথে আছে, এরা তোমাদেরকে হেফাজত করতেছে, পাহারাদার। এদের পরিচয়টা কি? কিরামান কাতিবিন। এরা রাইটার, এরা লেখক, এরা সম্মানী ফেরেশতা। এরা কোথায় কিভাবে আছে? ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। একজন ডাইন কাঁধে বসা, আরেকজন বাম কাঁধে বসা অবস্থায় আছে। সুবহানাল্লাহ সবাই কন না, এই বেড়াই না সুবহানাল্লাহ, একসাথে কন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। এখন ফেরেশতারা কিভাবে আছে? একজন ডাইন কাঁধে আরেকজন বাম কাঁধে বসা। কানগুলি খুব ভাল লাগে না? ওজন লাগে? জোরে কর। আমরা যখন গাড়িতে উঠেন টিকিট করেন কয়জনের? ফেলেনে উঠলে হ্যাঁ টিকিট করন লাগছে কোনোদিন? ভিসা করন লাগছে? এরা বাংলাদেশ থেকে মনে হয় ফ্লাইটে করে আরেক দেশে যাইতে পারে না। চিল্লিয়ে বলেন, পারে নাকি? পারে। এরা কিভাবে আছে? মানুষ দুনিয়াতে যখন বসে বসে কাটায়, একজন ডাইন কাঁধে আরেকজন বাম কাঁধে, যখন দাঁড়ায় বা হাঁটে, একজন সামনে আর একজন পিছনে। যখন শুয়া শুয়া ঘুমায়, একজন মাথার কিনারে আর একজন দুই পায়ের কিনারে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দেয়। এরপর আল্লাহ বলছেন, ইয়ালামুনা মা তাফআলুন।
বান্দারে, তোমরা দুনিয়াতে বসে বসে যত কিছু করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে যা কিছু করো, হেঁটে হেঁটে যা কিছু করো, শুয়া শুয়া যা কিছু করো, দেশে যা কিছু করো, বিদেশ যায় যত কিছু করো, জোয়ান কালে কি করো, বুড়া কালে কি করো, ব্যক্তি জীবনে কি করো, সামাজিক জীবনে কি করো, রাজনৈতিক জীবনে কি করো, বৈবাহিক জীবনে কি করো, ব্যবসায়িক জীবনে কি করো, তোমাদের জীবনের সবগুলো আমলের খবর ফেরেশতারা জানে। চিল্লে কোন, জানে কিনা? আরো জোরে বলেন, জানে কিনা? আমরা যা করি কোনো কিছু গোপন করার সুযোগ আছে? নাই। সব তারা জানে, সব তারা জানে এবং দেখে এবং লিখে ফেলে, রেকর্ড করে ফেলে। তবে এখানে একটু সুসংবাদও আছে। সুসংবাদটা হলো, ডান কাঁধের ফেরেশতাকে আল্লাহ অর্ডার দিয়েছেন, নবীর উম্মতেরা নেক আমল করার সাথে সাথে যেন লিপিবদ্ধ করে ফেলে। বাম কাঁধের ফেরেশতাকে এই অর্ডার দেওয়া হয় না। আল্লাহ বলেছেন, আমার বান্দারা গুনাহ করলে সাথে সাথে লেখা যাবে না, এদেরকে সুযোগ দাও, সুযোগ দেওয়ার তওবা করে কিনা। শেষ পর্যন্ত রাত্রি বেলায় যখন ঘুমায়া যাবে তখনও দেখবা যদি তারা তওবা করে ঘুমায় তাহলে তার আমলে গুনাহ লেখা হবে না, ক্ষমা করে দিবে। আর যদি তওবা না করে রাত্রি ঘুমানোর সময় তার গুনাহ তার আমলে লিখে ফেলবে। কথা বুঝছেন? আরেক ইয়েতে আছে, ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে অর্ডার দিলে লিখতে পারবে, যতক্ষণ অর্ডার দিবে না ততক্ষণ গুনাহ লিখতে পারবে না। কিন্তু নেক আমল করলে সাথে সাথে লিখতে হবে। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ আরেকটু শুনুন, এই দুনিয়াতে দুই দল মানুষ। কয় দল? এক দলের ঈমান আছে, আরেক দলের ঈমান। যাদের ঈমান নাই তাদের নিয়ে আমাদের কোনো কথাও নেই, তাদেরটা নিয়ে তারা আছে, ঠিক নেই? কিন্তু যাদের ঈমান আছে তাদের মধ্যে দুই দল।
কাম করে। এক দলে সারাক্ষণ নেক আমলে ব্যস্ত, ইবাদত নিয়ে ব্যস্ত, আরেক দল সারাক্ষণ শয়তানের কাজে ব্যস্ত। এখন কোন দলে মানুষ বেশি? শয়তানের দলে বেশি না নেক আমলে আল্লাহর দলে বেশি? কইতেন না এটা? হ্যাঁ, এই জন্য আমার আল্লাহ বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা নেককার, যারা আবেদ, এই নেককার মানুষগুলো বেহেশতি, এরা জান্নাতে যাবে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আর যারা গুনাহগার ফাসিক ফুজ্জার, আল্লাহ বলেছেন তারা জাহান্নামী। এরা কি? আরেকটা আওয়াজ দিয়ে কর, গুনাহগারেরা জাহান্নামী, নেককারেরা জান্নাতি। এইবার আমরা ঘরে একটু জিজ্ঞাসা করি, আপনারা বেহেশতে যাইবেন না দোজখে যাইবেন? হ্যাঁ, দোজখে যাইবেন কি? একটু হাত তুলেছেন, একজনও পাইতেন না। বেহেশতে যাইবেন সবাই হাত তুলবেন, ঠিক কি না? কিন্তু দোজখে যাবেন না, একজনও পাইতেন না। কিন্তু তালাশ করিয়া দেখেন এন যা বইছে সাইডা দিগুন এখনো এশার নামাজ পড়ে না। কি কথা, ঠিক কিনা? তালাশ করিয়া দেন মাগরিবও পড়ে না, তালাশ করিয়া দেন আসরও পড়ে না, তালাশ করিয়া দেন ফজরের সময়। কি কথা, ঠিক নেই? নাক ডেকে দিন গেছে। হেইতেরে যদি কোন দোজখে যাবি, হেইতে কার আছে নি কিছু, ঠিক না? অথচ আমার আল্লাহ বলেছেন নেককার ইমানদারেরা জান্নাতে যাবে, আর গুনাহগার বদকার নাফরমানগুলি জাহান্নামে যাবে। এই দুনিয়ায় তালাশ করলে সব জান্নাতের জন্য পাগল পাওয়া যাবে, সবাই জান্নাতে যাওয়ার জন্য ইচ্ছুক, জাহান্নামে যাওয়ার জন্য কাউকে পাওয়া যাবে না। কিন্তু তালাশ করলে জান্নাতের আমল পাওয়া যায় না, জাহান্নামের আমল মুসলমানে কেউ ছাড়ে না। কথা ঠিক কিনা? জাহান্নামের কাজগুলি ছাড়ে না, আর বেহেশতে যাওয়ার চরিত্র কেউ অর্জন করতেও আমরা চাই না। একটু জোরে সরে কর নাউজুবিল্লাহ।
আর একটু জোরে কর। আর সুদের আড্ডাখানা, মদ গাঞ্জার কারখানা, ঘুষ আর জুয়ার অভাব নাই, চিটিংবাজির অভাব নাই, জুলুমের অভাব নাই, মিথ্যুকের অভাব নাই, বেনামাজির অভাব নাই, জিনাখোরের অভাব নাই, চগলখোরের অভাব নাই, গীবতখোরের অভাব নাই, পরের হক খাওয়ানোর অভাব নাই, কিন্তু নেক কাজে তালাশ করলে মানুষ নাই। ঠিক নেই? মানুষ নাই। আমরা ফেকে পাক্কা মুসলমান, পাক্কা ইমানদার, মরিয়ে গেলে আমগরে একেবারে মাশাআল্লাহ আমগরে একেবারে ডাইরেক্ট গাড়িতে করে বেহেশতে নিয়ে বসিয়ে দেব। আল্লাহ কথাগুলি বোঝার চেষ্টা করে। আমার আল্লাহ বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জাহান্নামী মানুষ আর জান্নাতি মানুষের এক সমান হতে পারে না। কি এক সমান? চিল্লিয়ে বলেন এক সমান। নামাজি আর বেনামাজি এক সমান, রোজাদার আর বেরোজাদার এক সমান, হালাল খাওয়াই না আর হারাম খাওয়াই না এক সমান, এক সমান। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ বলেন, যারা জান্নাতি কতই না তারা সফল কামী, তারা ভাগ্যবান, তারা কামিয়াবি, তারা সবচেয়ে ভাগ্যবান। সুবহানাল্লাহ কন না, আর একটু জোরে কন, কত বড় ভাগ্যবান। তিনটা জিনিস যারা স্মরণ করেন তারা আবেদ, তারা ওলি আল্লাহ হইয়া কবরে যাবেন, জান্নাতি হইয়া যাবেন। এক নম্বরে, যাহার অন্তরে সবসময় চিন্তা আছে, আল্লাহর কাছে দেওয়া লাগবে, কিভাবে আমার আমলের হিসাব আল্লাহর কাছে দিব। এই তিনটা কথা যারা সব সময় চিন্তা করে, ভাবনা করে, এমন লোকগুলি কোনোদিন অন্যায় করতে পারে না, হারাম পথে চলতে পারে না, বেনামাজি হতে পারে না, সুদখোর হতে পারে না, ঘুষ খাইতে পারে না, আইল কাটতে পারে না, জিনা করতে পারে না, মদ পান করতে পারে না, গাঞ্জা খাইতে পারে না, মারামারি করতে পারে না, গীবত গাইতে পারে না, পরের সমালোচনা করতে পারে না, নিজের আখের গুছানের চিন্তায় লোকটা সারাক্ষণ ব্যস্ত হয়ে পড়ে। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা তো এই চিন্তা নাই, সব হলো দুনিয়ার চিন্তা। এই জন্য আমার আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও মুসলমান, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়া চলছো, আখিরাতের তুচ্ছ মনে করেছো, আখিরাত ভুলে গেছো। দুনিয়ার বাড়ি, গাড়ি, নারী, দালান কোঠা এগুলারে অনেক বড় মনে করছো, বিলাসিতাকে অনেক প্রাধান্য দিয়া চলছো, কিন্তু দুনিয়া বড় না, বড় না, আখিরাত অতি উত্তম। শুধু উত্তম না, ওয়া আবকা, এটা চিরস্থায়ী জগৎ, যেই জগতে শুরু আছে শেষ নাই, শুরু আছে শেষ নাই। এই দুনিয়া শুরু আছে শেষ আছে। এই কথা ঠিক নেই? আমাদের ফরিদগঞ্জের চাঁদপুরের এমপি শামসুল হক ভূঁইয়া সাহেব চাঁদপুরের মধ্যে এক নম্বর ধনী, বাংলাদেশে কয় নম্বর জানি না। বাবুরহাটে আছে কয়েক হাজার কোটি টাকার সম্পদ। বাবু ডব্লিউ জুট মিলে নিয়ানো আছে কয়েকশো কয়েক হাজার কোটি টাকার সম্পদ। কত কোটি টাকার সম্পদ আর কত কানি কত দরুন জায়গার মালিক এতে নিজে কইতে না। অনেকটা আসেনি কন্যা কই গেছে তুই? দুই দিন আগেই তো গেছে। মানে তারে কে হরি দিব, কে খাইব? এ বাবা জিরানে আমার, আপনার বাড়ির মালিক আরেকজন, ঘরের মালিক হবে আর একজন, জায়গার মালিক হবে আরেকজন, টাকার মালিক হবে আরেকজন, আপনার ক্ষমতার মালিক আরেকজনে। কিন্তু বাবাজিরা, আপনার গুনার বাগিও কেউ হবে না, আর আপনার নেক আমলের বাগিও কেউ নিবে না। আপনি নিজে যা করবেন এটার ভাগ আপনি নিজেই পাবেন, এটার ভাগ আর কেউই নিতে পারবে না। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাই বলি, একজন রিক্সা, আল্লাহ একটু পানি দিবা। একজন রিক্সা চালক সারাদিন রিক্সা চালাইয়া 500 টাকা কামাই করেন। এই 500 টাকা তার পেটে গেলে 20 টাকা বা 30 টাকা যাবে, আর সব ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজনের পেটে যাবে। কিন্তু এই 500 টাকা কামাই করার জন্য কত মিথ্যা কথা বলছে, কত ধোঁকাবাজি করছে, কত নামাজ পড়ে না, কত পেশাব করে পানি নেয় না, হায় হায় কত গুনাহ কামাই করে টাকার পিছনে দৌড়াইছে। কিন্তু আপনি যাদের জন্য সারাদিন দৌড়ালেন আর নিজের আমলটাকে বরবাদ করে দিলেন, আপনি যখন কবরে যাবেন কেউই আপনার সাথে যাবে না, শুধু আপনার সাথে যাবে আপনার আমল। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর কেউ যাইব? জোরে বলেন যাইব? কেউ যাইব? আমার কথা বুঝেন আপনারা? আল্লাহ বন্ধুরা রে আমার, প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে জাগলে মাইকের আওয়াজে শোনা যায় কোনো না কোনো জায়গায় কেউ না কেউ মারা গেছে, ঠিক নেই? প্রায় শোনাই। খবরটা শুনে কি পড়েন আপনারা? আর একটু জোরে কর। মাশাআল্লাহ, সবাই তো পড়তে পারে। তো বলছেন কি, স্বীকৃতি দিছেন কি? মুখে বলি একরকম, কাজ করি আর একরকম। একটা মানুষ মারা গেল, খবর পেয়ে বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর গোলাম, আমরা আল্লাহর বান্দা, আমাদের জীবন আল্লাহর জন্য। ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কেউই এই দুনিয়ায় থাকবো না, থাকবো না। আজ আমার এক ভাই চলে গেলেন, আমরাও একদিন আল্লাহর কাছে চলে যাব। এই দুনিয়ায় আমরাও কেউ থাকবো না, থাকবো না। ঠিক নেই? স্বীকৃতি দিলাম, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সব আল্লাহর কাছে চলে যাব। মানুষকে যখন মাটি দিলেন, আমরা সবাই পড়ি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, আর আমরা স্বীকৃতি দিলাম, মিনহা খালাকনাকুম, বান্দারে এই মাটি দ্বারা তোমাকে তৈরি করেছি বা তোমাদেরকে বানাইছি। এই মাটিতে আমি আল্লাহ আবার ফিরাইয়া নিলাম, বা এই মাটিতে আবার ফিরাইয়া নিব। মাটি থেকে আনছি, মাটিতে ফিরাইয়া দিব, মাটি দিয়া বানাইছি, মাটির মধ্যে আবার গোপন করব। এরপরে কি হবে? ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমি আল্লাহ বিচার দিবসে পুনরায় আবার তোমাদেরকে উঠাবো। আনছি মাটি থেকে, নিয়ে যাব মাটিতে, উঠাইয়াম আবার এই মাটির থেকে। কথা ঠিক কিনা? সবাই পড়তে পারেন না? বলেন তো দেখি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার দিকে চান।